এইটা হচ্ছে একটা গ্যাস মাস্ক, যেটা কেমিক্যাল ওয়েপন থেকে প্রোটেক্ট করার জন্য ইউজ করা হয়। সো এদেশে এরকম লাখ লাখ গ্যাস মাস্ক বানানো হয় এবং বাংকার বানানো হয়, কারণ একটা প্যারানয়েড মানুষ কনভিন্স ছিল যে পুরা পৃথিবী মিলে তাকে এবং তার দেশকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এই দেশটাকে যদি আপনার বাইরে থেকে দেখেন, দেখে মনে হবে একটা নর্মাল ইউরোপিয়ান দেশ, যেখানে রাস্তায় মানুষ মার্সিডিজ বেঞ্জ পোর্শ চালাচ্ছে, রাতের বেলা ফাটাফাটি নাইট লাইফ, মানুষ পার্টি করতেছে। কিন্তু বেশি দিন আগের কথা না, যখন এই দেশটা একটা প্যারানয়েড ডিক্টেটর আন্ডারে ছিল, যে পুরা দেশ থেকে মানুষদের বের হওয়া বন্ধ করে দেয়, অন্য মানুষের আসা বন্ধ করে দেয় এবং দেশ থেকে কোনো ইনফরমেশন বের হওয়া বা কোনো ইনফরমেশন নতুন আসা বাইরে থেকে পুরোপুরি বন্ধ করে দেয়।
Bloodiest regimes of contemporary history. They were named the Little North Korea of Europe. Even.
আজকে আমরা কমিউনিস্ট আলবেনিয়ার ইতিহাসের ব্যাপারে জানব। সো আমি এখন তিরানাতে, যেটা আলবেনিয়ার রাজধানী, এবং এই দেশের পুরো ইতিহাস বলতে গেলে আমাকে কয়েক হাজার বছরের স্টোরি বলা লাগবে, যেটার এখন টাইম নাই। এই ভিডিওটার জন্য আমরা জাস্ট লাস্ট 100-120 বছরের উপর ফোকাস করব। সো কয়েকশো বছর ধরে আলবেনিয়া অটোমানদের আন্ডারে একটা টেরিটরি ছিল। তারপর 1912 সালে, এখন থেকে এক্স্যাক্টলি 110 বছর আগে, ফাইনালি আলবেনিয়া ইন্ডিপেন্ডেন্স পায় অটোমানসদের কাছ থেকে এবং ফাইনালি একটা দেশ হয়ে দাঁড়ায় যেখানে নিজেদের মানুষরা নিজেদেরকে রুল করতেছে। সো আমি এখন ব্লকু নামের একটা জায়গায়, যেটা হচ্ছে তিরানার সবচেয়ে ফ্যান্সি এরিয়া, এখানকার গুলশান বারিধারার মতো অবস্থা। অ্যান্ড এখানে সবচেয়ে ফ্যান্সি রেস্টুরেন্টগুলো আছে, সবচেয়ে ফ্যান্সি বারগুলো, সবচেয়ে বড় ক্লাব সব এখানে। কিন্তু আজকে নাইট লাইফ নিয়ে কথা বলবো না, আজকে আমি কথা বলতে চাই একটা মানুষ নিয়ে, Enver Hoxha, যে প্রবাবলি এই দেশের মডার্ন হিস্ট্রিতে সবচেয়ে ইম্পর্টেন্ট ফিগার। সে জন্ম হয় 1908 সালে, আলবেনিয়ার ইন্ডিপেন্ডেন্স পাওয়ার 4 বছর আগে, এবং তার জন্ম হয় গিরোক্যাস্টারে। যদি আপনাদের মনে থাকে আগের ভিডিওতে যে পাহাড়ি একটা শহরে গেছিলাম, ঠিক ওই জায়গাতে। সে জন্ম হয়েছিল একটা মার্চেন্ট ফ্যামিলিতে, তেমন কোনো স্পেশাল কোনো জায়গায় না। এবং তারপর মোটামুটি ইউরোপে ঘোরাফেরা করে বিভিন্ন দেশে সে পড়াশোনা করে। তারপর আলবেনিয়ায় ফেরত এসে সে একটা স্কুল টিচার হয় 1930-এ গিয়ে। আপনারা যদি ম্যাপে এখন আলবেনিয়াকে দেখেন তাহলে খেয়াল করবেন আলবেনিয়া কিন্তু ইটালি থেকে মাত্র 40-50 কিলোমিটার দূরে, জাস্ট ছোট্ট একটু সমুদ্র দিয়ে সেপারেটেড। অ্যান্ড ওই সময়টাতে 1930-এ ইটালির লিডার ছিল বেনিটো মুসোলিনি, যে ছিল একটা ক্রেজি ফ্যাসিস্ট মার্ডারাস কনকারার। তার স্বপ্ন ছিল যে হাজার বছর আগে যেরকম রোমান এম্পায়ার পুরো মেডিটেরেনিয়ানকে কন্ট্রোল করতো, মডার্ন ইটালি এক্স্যাক্টলি ওভাবে আশেপাশের এরিয়াগুলোকে কন্ট্রোল করবে। সো 1939 সালের এপ্রিলে ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হওয়ার 5 মাস আগে মুসোলিনি ইটালির আর্ম ফোর্সেসকে নিয়ে আলবেনিয়াকে ইনভেড করে এবং কয়েকদিনের মধ্যেই পুরো যুদ্ধটা জিতে সে পুরো দেশটাকে কনকার করে ফেলে, কারণ আলবেনিয়ার কোনো চান্সও ছিল না। আলবেনিয়ার আর্মি ছিল ইটালির আর্মির 40 ভাগের এক ভাগ সাইজ। এই ইটালিয়ান ইনভেশনের রেসপন্সে হোজা আলবেনিয়ার কমিউনিস্ট পার্টিকে জয়েন করে 1941-এ বা 1941 সালে, এবং 2 বছরের মধ্যে 1943 সালে সে এই পার্টির ফার্স্ট সেক্রেটারি বা লিডার হয়ে দাঁড়ায়।
একই টাইমে ইটালিয়ানদের অফেন্সিভ পুরোপুরি কলাপস করে, যেহেতু মুসোলিনি একটা থার্ড ক্লাস মিলিটারি লিডার ছিল এবং ইটালিয়ানরা রিট্রিট করে সারেন্ডার করে ফেরত চলে যায়। কিন্তু ইটালিয়ানদের অ্যালাইজ যারা ছিল ওই সময়, নাৎজি জার্মানি, তারা ইটালিয়ানদের জায়গায় এসে পুরো দেশটাকে অকুপাই করে রাখে। কিন্তু তার ঠিকই এক বছর পরে হোজার কমিউনিস্ট পার্টিরা সাকসেসফুলি নাৎজি জার্মানিকে ডিফিট করে এই দেশ থেকে বের করে দেয়। এবং এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ হোজা আর আলবেনিয়া ছিল ইউরোপের একমাত্র দেশ, পাশে ইউগোস্লাভিয়া বাদে, যারা অ্যালাইদের হেল্প ছাড়া, মানে ব্রিটিশ আমেরিকানদের হেল্প ছাড়া, ফ্রেঞ্চদের হেল্প ছাড়া জার্মান নাজিদেরকে একা একা ডিফিট করে দেশ থেকে বের করতে পারছে। এই কারণে ইটালিয়ান এবং জার্মানদেরকে বের করার পরে এই দেশটা চলে আসে কমিউনিস্ট পার্টির আন্ডারে এবং হোজা হয়ে যায় এদেশের ডেফ্যাক্টো লিডার, যেহেতু সে ছিল কমিউনিস্ট পার্টির লিডার। এবং এই দেশের লিডারের পজিশন সে মেনটেন করে তখন থেকে শুরু করে নেক্সট 40 বছরের বেশি। সো হোজা যখন এই দেশটাকে ইনহেরিট করে তখন এই দেশের খুবই অবস্থা খারাপ ছিল, পুরো দেশটা রুইন্সের মধ্যে ছিল। 20-30 হাজার মানুষের বেশি মারা যায় এই যুদ্ধে, 1 লাখের বেশি মানুষের বাসা ছিল না, তাদের বাসা ধ্বংস হয়ে গেছিলো। সো তার প্রথম গোল ছিল দেশটাকে মডার্নাইজ করবে। সেই দেশের লিটারেসি রেট বা শিক্ষিত মানুষজনকে 15% থেকে বাড়ায়, 15 থেকে বাড়ায় 90%-এর উপরে নিয়ে যায়। সেই দেশটাকে ইলেকট্রিফাই করে, কারণ ওই টাইমটা পর্যন্ত অনেক জায়গায় দেশের কোনো ইলেকট্রিসিটি ছিল না, সে সব জায়গায় মোটামুটি ইলেকট্রিসিটি নিয়ে আসে এবং ইনফ্রাস্ট্রাকচারে অনেক অ্যাডভান্সমেন্টস নিয়ে আসে। আর একটা বড় জিনিস সে করে, সে হচ্ছে উইমেন্স রাইটসের জন্য বেশ কিছু অ্যাডভান্সমেন্টস নিয়ে আসে, কারণ সেই সময়টাতে 1940s-এ অ্যালবেনিয়াতে মহিলাদেরকে অনেক সময় পুরুষদের প্রপার্টি হিসেবে দেখা হতো, তাদেরকে কাজ করতে অ্যালাউ করা হতো না। সো সে মহিলাদেরকে ওয়ার্কফোর্সে নিয়ে আসে, এটার জন্য দেশের অনেক অ্যাডভান্সমেন্ট হয়। কিন্তু এইসব অ্যাডভান্সমেন্টের জন্য এই দেশের একটা খুবই হেভি প্রাইস পে করা লাগে, যাতে সেই দেশটাকে কমিউনিস্ট বানাতে পারে। তার যত অপোজিশনে যত মানুষ ছিল, পলিটিশিয়ানস বলেন বা ফর্মার গভর্নমেন্ট মেম্বার্স, তাদের সবাইকে সে ওয়ার ক্রিমিনাল হিসেবে ডেজিগনেট করে এবং মেরে ফেলে। এবং তাদের ফ্যামিলি, ছেলে মেয়ে যারা আছে, যাতে পলিটিক্যাল ডিসিডেন্স হয়ে পরে ঝামেলা না করে, তাদেরকেও তারা মানে এনিমিজ অফ the state হিসেবে ক্লাসিফাই করে দেশ থেকে বের করে দেয়। দেশের পুরো মিডল ক্লাসকে সে ধ্বংস করে ফেলে এবং যত বড় বড় ল্যান্ড ওনার বা প্রপার্টি ওনার ছিল তাদের কাছ থেকে সব প্রপার্টি কেড়ে নেয়, যেহেতু কমিউনিজমে কোনো প্রাইভেট প্রপার্টি বলে কিছু নাই, এবং তাদেরকেও তারা দেশ থেকে ইদার বের করে দেয় বা বিভিন্ন লেবার ক্যাম্পে পাঠিয়ে দেয় দেশের কোনায় বিভিন্ন গ্রামে। সো হোজা ডিক্টেটর হওয়ার পরে স্ট্যালিনের একটা খুব বড় ফ্যান ছিল, স্ট্যালিন, USSR Stalin. Estimated হচ্ছে তার আন্ডারে 2 কোটি মানুষ মারা যায়, তার মধ্যে অনেকজন তার নিজের দেশেই, কারণ সে একটা প্যারানয়েড লিডার ছিল এবং খুবই বাজেভাবে মিসম্যানেজ করছিল তার দেশটাকে বা ইউএসএসআরকে। কিন্তু হোজার এটার কোনো আইডিয়া ছিল না, সে ছিল স্ট্যালিনের সবচেয়ে বড় ফ্যান, সবচেয়ে বড় সাইড কিক। তো যখন স্ট্যালিন নিজে ইউগোস্লাভিয়া এবং ওয়েস্টার্ন দেশগুলোর সাথে কনফ্লিক্টে চলে যায়, তখন হোজাও স্ট্যালিনের সাইড জয়েন করে অ্যান্ড অ্যাজ এ রেজাল্ট সেও শত্রু হয়ে যায় ইউগোস্লাভিয়া এবং ওয়েস্টার্ন দেশগুলোর। এবং এটা একটা খুব বড় প্রবলেম ছিল অ্যালবেনিয়ার এগেনস্টে, কারণ অ্যালবেনিয়ার চারদিকে বর্ডার হচ্ছে কিন্তু ইউগোস্লাভিয়া আর গ্রিসের ওই সময়টাতে, এবং এই দুইটা দেশই হয়ে যায় তার শত্রু। এই দুইটা দেশের সাথে ট্রেড তার লিমিট করে ফেলা লাগে। ইভেন স্ট্যালিন মরে যাওয়ার পরে 1950s-এ যখন পুরো ইউএসএসআর তাকে রিবিউক করে রিয়েলাইজ করে যে না, স্ট্যালিন একটা খারাপ মানুষ ছিল, Hoxha এটা অ্যাকসেপ্ট করতে পুরোপুরি রিফিউজ করে এবং অ্যালবেনিয়াতে 30 বছর আগ পর্যন্ত বা পুরোপুরি কমিউনিজম শেষ হওয়ার আগ পর্যন্ত বিভিন্ন শহরে বিভিন্ন রাস্তায় স্ট্যালিনের বড় বড় মূর্তি ছিল। এখান থেকে অ্যাকচুয়ালি কয়েক রাস্তা দূরে একটা ব্যাকয়ার্ড ছিল, যেখানে আমি যখন 4 বছর আগে আসছিলাম তখন স্ট্যালিনের কয়েকটা মূর্তি ছিল বা লেনিনের কয়েকটা মূর্তি ছিল, যেখানে পাবলিক গিয়ে দেখতে পারতো। ওখান থেকে সরায় অ্যাকচুয়ালি সে মূর্তিগুলোকে আমার পিছনে এক্স্যাক্টলি এই বিল্ডিংটাতে, এই গভর্নমেন্ট বিল্ডিংয়ের মধ্যে আনছে। এখনও আপনারা সাইড দিয়ে হেঁটে গেলে মূর্তিগুলোকে দেখতে পারবেন, যদিও এখন ভিতরে গিয়ে আপনাকে ভিডিও করতে দিবে না বা ছবি তুলতে দেবে না বা ডেফিনেটলি ব্লগ করতে দেবে না। সেটা যেরকম বলতেছিলাম, স্ট্যালিন ছিল প্রবাবলি মডার্ন হিস্ট্রির সবচেয়ে প্যারানয়েড সিগনিফিকেন্ট ডিক্টেটরদের মধ্যে একজন। সে সারাক্ষণ মনে করতো যে তার ফ্রেন্ডরা বা কলিগরা, ওয়ার্কাররা তাকে ডাবল ক্রস করার চেষ্টা করতেছে। এই জন্য প্রতি 5 বছর পর পর বা কয়েক বছর পর পর তার চেইন অফ কমান্ডে যতজন আছে, তার সাবঅর্ডিনেট থেকে শুরু করে তার মানে জেনারেলস থেকে শুরু করে সবাইকে সে ইদার গুলাগে পাঠিয়ে দিত বা মেরে ফেলতো। এবং আরেকটা নতুন গ্রুপ আসতো, তারপর 5 বছর পর আবার সে প্যারানয়েড হতো যে না, এরাও আমাকে টেক ওভার করবে, তারপর এরকম করে মেরে ফেলতো। এই জিনিসটাকে বলা হয় পার্জ বা শুদ্ধ করা, যেটার মানে হচ্ছে বেসিক্যালি আপনার চেইন অফ কমান্ডে যতজনকে আছে তাদের মধ্যে যতজনকে আপনারা ডিফেক্টিভ মনে করবেন তাকে আপনারা মানে বেসিক্যালি সরাই ফেলবেন ওখান থেকে বা মেরে ফেলবেন। এরকম করে বছরের পর বছর ধরে সে মোটামুটি তার সব সাবঅর্ডিনেট অফিসারদেরকে মেরে ফেলে স্ট্যালিন। এবং হোজা বেসিক্যালি একই জিনিস শুরু করে। 1948 সালে সে তার ডেপুটি প্রাইম মিনিস্টারের এগেনস্টে জেলাস হওয়া শুরু করে। সে মনে করে যে না, এই লোকটা আমাকে ওভারথ্রো করে আমাকে রিপ্লেস করার চেষ্টা করতেছে। সো সে তার ডেপুটি প্রাইম মিনিস্টারকে অ্যারেস্ট করায়, জেলের মধ্যে টর্চার করায়, কিছু কনফেশন করায়, তারপর তাকে মেরে ফেলে। এরকম পার্জকে কোঅর্ডিনেট করার জন্য হোজার 41 বছরের রেইনের মধ্যে তার 7 জন ইন্টেরিয়র মিনিস্টার ছিল 41 বছরে। এবং এই 7 জনকে আলটিমেটলি সে নিজেই পার্জ করে ফেলে, নিজেই পজিশন থেকে সরায়, মেরে ফেলে বা এক্সাইলে পাঠিয়ে দেয়। কিন্তু হোজার প্যারানয়া শুধু দেশের মধ্যে লিমিটেড ছিল না, সে কনস্ট্যান্টলি প্যারানয়েড ছিল যে ওয়েস্টার্ন দেশগুলা তার দেশকে বা তাকে ধ্বংস করার চেষ্টা করতেছে। সো দেশের কাউকে যদি তার ভালো না লাগতো সে তাকে বলতো যে না, এটা ওয়েস্টার্ন স্পাই, এ আমাকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এন্ড সে কনস্ট্যান্টলি মনে করতো যে ওয়েস্টার্ন দেশগুলা অ্যালবেনিয়াকে নিউক্লিয়ার ওয়েপেন বা কেমিক্যাল ওয়েপেন দিয়ে ধ্বংস করার চেষ্টা করতেছে। এই জিনিসটা হয়তো বা প্রথম দিকে একটু সত্যি ছিল, যখন কমিউনিস্ট প্রথম প্রথম পাওয়ারে আসে হোজা, তখন হয়তো বা ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো হালকা পাতলা মেডেল করার চেষ্টা করতেছিল। কিন্তু অনেস্টলি 10 বছর পরে অ্যালবেনিয়ার ব্যাপারে কেউ কেয়ারও করতো না। সে বেসিক্যালি পুরো দেশের সবাইকে মিলিটারি ট্রেনিং দেওয়া শুরু করে এবং স্কুলে গিয়ে 12 বছরের বাচ্চাদেরকেও রাইফেল ইউজ করা শেখানো শুরু করে, যাতে বিদেশ থেকে কেউ যদি ইনভেড করে তাহলে ডিফেন্ড করতে পারে দেশটাকে। এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি পুরো দেশের মধ্যে সে এরকম 1,70,000টা বাংকার বানায়, জাস্ট ইন কেস যদি কোনো ওয়েস্টার্ন পাওয়ার এ দেশটাকে ইনভেড করে। চিন্তা করে ক্রেজি লাগে, কিন্তু এই ছোট পার্কটার মধ্যে বসে আছি, এটার মধ্যেই 3টা আলাদা আলাদা বাংকার আছে। এবং সে অ্যাকচুয়ালি কতটুকু প্যারানয়েড ছিল সেটার এক্সটেন্ট আপনাদেরকে বোঝানোর জন্য এখান থেকে 5-10 কিলোমিটার দূরে আরেকটা জায়গায় যেতে হবে, যেটা আমার দেখা প্রবলি অ্যালবেনিয়ার সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা।
সো তিরানার সেন্টার থেকে একটু দূরে একটা বাসে করে যদি আসেন তাহলে আপনারা আসবেন হচ্ছে এই নিউক্লিয়ার বাংকারটাতে, যেটা হোজা বানাইছিল 1970s-এ। সো এই বাংকারটাকে হোজা বানায় বেসিক্যালি প্রোটেকশন হিসাবে যদি তার দেশকে কেউ ইনভেড করে, কারণ সে সারা জীবন কনভিন্স ছিল যে বাইরের দেশরা তাকে ধ্বংস করার চেষ্টা করতেছে, বাট অ্যাকচুয়ালি বাইরের দেশে কেউ কেয়ারও করতো না তার ব্যাপারে। অ্যান্ড এটা কোনো ছোটোখাটো বাংকার না কিন্তু, এটার ভিতরে বলতে গেলে একটা পাঁচতলা প্রাসাদের মতো আছে, যার মধ্যে 100টার বেশি রুম, যেটা সাপোর্ট করতে পারে যদি কোনো যুদ্ধ হয় তাহলে হোজা তার স্টাফ, তার জেনারেল, মিলিটারি লিডার সবাইকে নিয়ে সেখানে থাকতে পারবে, এখানে ঘুমাতে পারবে। এখন এই জায়গাটাকে তারা একটা মিউজিয়াম বানায় ফেলছে, যেটা আপনি এসে ভিজিট করতে পারবেন। এগুলো দরজা দেখতেছেন কারণ এটা একটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে প্রিভেন্ট করার জন্য। এন্ড ইভেন একটা ডিকন্টামিনেশন রুমও আছে, উপরে একটা শাওয়ার সহ। রুমের মধ্যে অবভিয়াসলি অনেক ইন্টারেস্টিং বিল্ডিং আছে, হোজার নিজের অফিস আছে এই বাংকারে। সবচেয়ে ইন্টারেস্টিং আমার কাছে লাগে এই রুমটা, কিছু গ্যাস মাস্ক সহ। সো 1953 সালে যখন স্ট্যালিন মারা যায়, তার কয়েক বছর পরে যে ইউএসএসআর এর পাওয়ারে আসে নিকিতা ক্রুশেভ, সে একটা সিক্রেট মিটিংয়ে, যেটা পরে বেশি সিক্রেট ছিল না, স্ট্যালিনকে পুরোপুরি ডিনাউন্স করে এবং বলে যে স্ট্যালিন যেটা করতেছিল সেটা ছিল অ্যাকচুয়াল কমিউনিজম না, এবং সে কমিউনিজম ফলো না করে তার নিজের টেরিটরিকে বড় করতে যা দরকার সেটাই করতেছিল। এবং এটার পরে সে আরও কিছু চেঞ্জেস আনে এবং ইউএসএসআরকে আস্তে আস্তে আরেকটু লিবারালাইজ করে। হোজা এই সময়টা এসব দেখে একদম চেতে অবস্থা খারাপ, কারণ স্ট্যালিন ছিল তার পার্সোনাল হিরো। সে মনে করে যে এই নতুন লিডারগুলো এসে স্ট্যালিনকে বিট্রে করছে। সো এই সময় চায়নাও মাওয়ের আন্ডারে একটা আইসোলেশনিস্ট কমিউনিস্ট দেশ ছিল। সো 1958-এ চায়নার মাওয়ের সাথে মিলে সে ইউএসএসআরকে ডিনাউন্স করে এবং বলে যে না, এখনকার ইউএসএসআর অ্যাকচুয়াল কমিউনিস্ট দেশ না, আমরা হচ্ছে একমাত্র কমিউনিস্ট দেশ। এটা চিন্তা করেন, ইউএসএসআরকে সে বলে যে সোভিয়েত রিপাবলিককে বলে যে এটা আসল কমিউনিস্ট দেশ না। এসব হওয়ার পরে ইউএসএসআর আলটিমেটলি আলবেনিয়াকে এইড দেওয়া বন্ধ করে দেয় এবং সব রিলেশনস এই দুটো দেশের মধ্যে পুরোপুরি ক্যান্সেল হয়ে যায় এবং আলবেনিয়ার নতুন ফ্রেন্ড এবং একমাত্র ইন্টারন্যাশনাল মেজর অ্যালাই হয়ে ওঠে হচ্ছে চায়না। এবং এই জিনিসটা দুই দেশের জন্যই বেনিফিশিয়াল ছিল, কারণ আলবেনিয়ার দেখানো দরকার ছিল নিজেদের সিটিজেনকে যে না অন্য অন্য দেশে অ্যালাই আছে, and at the same time চায়নারও ইউরোপের মধ্যে একটা অ্যালাই দরকার ছিল, কারণ চায়নার তখন ইউরোপে আর কোনো অ্যালাই ছিল না। কিন্তু এই ইউএসএসআর এর সাথে সব টাইজ ক্যান্সেল করা আলবেনিয়ার জন্য খুব বড় একটা প্রবলেমেটিক জিনিস হয়ে যায়, কারণ আলবেনিয়া মেইনলি একটা মাউন্টেনাস দেশ, পুরা দেশটা পাহাড়ে ভরা, তেমন একটা ফার্ম করার মতো ল্যান্ড নাই। সো ইউএসএসআর এর উপর খুবই হেভিলি ডিপেন্ডেন্ট ছিল খাবারের ইম্পোর্টসের জন্য আলবেনিয়া, এবং আলবেনিয়ার যত মেজর ইন্ডাস্ট্রি সেটাও খুবই হেভিলি ডিপেন্ডেন্ট ছিল ইউএসএসআর এর উপর তাদের টেকনোলজি এবং তাদের ইঞ্জিনিয়ারদের জন্য। সো যখন ইউএসএসআর এর সাথে রিলেশনশিপস পুরোপুরি কেটে ফেলে, তখন এদেশের ইকোনমি অনেকখানি সাফার করে এবং লিভিং স্ট্যান্ডার্ডস অনেকখানি ফল করে।
সো 1970s-এর শুরুর দিকে মাওয়ের আন্ডারে ইভেন চায়নার কমিউনিস্ট দেশও রিয়েলাইজ করা শুরু করে যে তাদেরকে আর একটু ওপেন হতে হবে, এত আইসোলেশনিস্ট হলে হবে না। সো তারা আস্তে আস্তে তাদের পলিসিসগুলোকে একটু রিল্যাক্স করা শুরু করে এবং অন্যান্য দেশের সাথে ট্রেড করা শুরু করে। এবং 1970s-এর শুরুর দিকে ইউএসের প্রেসিডেন্ট নিক্সন চায়নাতে একটা অফিসিয়াল স্টেট ভিজিটে যায়। এইটা দেখে অবভিয়াসলি হোসা এবং তার আলবেনিয়ান রেজিম দেখে খুব চেতে যায়, কারণ তাদের ফিলসফিতে ইউএস এবং ওয়েস্টার্ন দেশগুলো হচ্ছে কমিউনিজমের শত্রু এবং সে মনে করে যে চায়না এখন আলবেনিয়াকে বিট্রে করছে বা কমিউনিজমকে বিট্রে করছে। সো হোসা ডিসাইড করে যে ইভেন চায়নাও এখন অ্যাকচুয়াল কমিউনিস্ট দেশ না এবং আলবেনিয়া হচ্ছে কমিউনিজমের একমাত্র দেশ বাকি। মাও মরে যাওয়ার পরে 1976-এ চায়না আস্তে আস্তে আরও ওপেন, আরও লিবারাল পলিসি অ্যাপ্রোচ করা শুরু করে ইকোনমিক্সের সাইড থেকে এবং আলটিমেটলি 1978 সালে গিয়ে চায়না আলবেনিয়াতে সব এইড ক্যান্সেল করে দেয়। সো ফাইনালি আলবেনিয়া পুরোপুরি একটা আইসোলেশনিস্ট দেশ হয়ে যায়, যেটার কোনো ইন্টারন্যাশনাল অ্যালাই থাকে না এবং আরও ইম্পর্টেন্টলি কোনো ইন্টারন্যাশনাল মেজর ট্রেডিং পার্টনার বাকি থাকে না। এবং এটার পরে আলবেনিয়া একটা নতুন ফেজে এন্টার করে, যেটা ছিল আলবেনিয়ার মডার্ন হিস্ট্রিতে সবচেয়ে হার্শ একটা পিরিয়ড। সো আশেপাশের ইস্টার্ন ইউরোপের কমিউনিস্ট দেশগুলো যখন আস্তে আস্তে আরও লিবারাল পলিসিস অ্যাপ্রোচ করা শুরু করে, তখন হোজা আরও প্যারানয়েড হওয়া শুরু করে এবং তার দেশের উপর তার হোল্ডকে ধরে রাখার জন্য সে আরও রিপ্রেসিভ পলিসিস ইন্ট্রোডিউস করা শুরু করে তার নিজের পপুলেশনের উপরে। সো সে বাইরে থেকে কোনো ফরেন ইনভেস্টমেন্ট বা ফরেন লোনকে পুরোপুরি ব্যান করে দেয় এবং সে ওয়েস্টার্ন কালচারকেও ব্যান করার চেষ্টা করে। সো বাইরের বা ওয়েস্টার্ন দেশের কোনো বই পড়া বা কোনো গান শোনা ইলিগাল হয়ে যায়, ইভেন ওয়েস্টার্ন হেয়ার স্টাইল বা চুলের স্টাইলও ইলিগাল হয়ে যায়। সো ছেলেরা যদি বড় চুল রাখতো আমার মতো বা দাড়ি রাখতো, তখন পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢুকায় পিটাইতো বা প্রিজনে পাঠিয়ে দিত। সো দাড়ি না রাখার এই আইনটার জন্য একটা বড় রিজন ছিল হোজা ছিল পুরোপুরি রিলিজনের এগেনস্টে। অ্যান্ড অবভিয়াসলি এখানকার মুসলিম মানুষ বা ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টানিটি যে মানুষরা ছিল তাদের রিলিজনে খুবই কমন ছিল বড় বড় দাড়ি রাখা। প্রথম থেকেই হোজা রিলিজনের এগেনস্টে ছিল, কিন্তু 1967 সালে সে ফাইনালি রিলিজন প্র্যাকটিসকে পুরোপুরি ইলিগাল করে ফেলে। সো আলবেনিয়া দেশটার মধ্যে তখন 2000-এর বেশি এরকম মসজিদ ছিল বা চার্চ ছিল, তার মধ্যে 80% সে পুরোপুরি ধ্বংস করে ফেলে এবং বাকি 20% যেগুলোকে ধ্বংস করেনি সেগুলোকে সে কালচারাল মনুমেন্ট হিসাবে প্রিজার্ভ করে রাখে। সো আমার পিছনে যে এই বড় মসজিদটা দেখতেছেন, হাই আমাকে হাই বললো, আমার পিছনে যে বড় মসজিদটা দেখতেছেন এতেমবে মস্ক, এটা ছিল একটা অটোমান টাইমের মসজিদ, এটাকে একটা কালচারাল মনুমেন্ট হিসাবে প্রিজার্ভ করা হয়। গিরোক্যাস্টার আমার যে ভিডিওটা যদি দেখে থাকেন, ওখানে একটা খুবই অটোমান টাইমের পুরান ফেমাস মসজিদ আছে, ওইটাকে একটা সার্কাসের অ্যাথলিটদের জন্য একটা ট্রেনিং সেন্টার বানিয়ে দেওয়া হয়। স্কোদারে যদি আমার ভিডিওটা দেখে থাকেন, ওখানে যে মসজিদটা ছিল সেটা কমিউনিজম শেষ করার আগে বানানোরও চান্স পায় নাই তারা। এবং ওই সময়ের যত ইসলামিক ক্লেরিক বা খ্রিস্টান ক্লেরিকগুলোকে ছিল তাদের সবাইকে হোজার রেজিম এসে ইদার এক্সাইল করে ফেলে বা মেরে ফেলে। ইভেন কোনো যদি ধার্মিক নামও কারো থাকে, শুনতে যেটা বেশি ধার্মিক লাগে, সেই নামগুলোও এক পয়েন্টে সে ব্যান করে ফেলে। সেজন্য অনেক মানুষের তাদের নাম চেঞ্জ করে ফেলা লাগে। একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে মাদার তেরেসা, কলকাতার মাদার তেরেসা, কিন্তু তার জন্ম হয়েছিল একটা অ্যালবেনিয়ান ফ্যামিলিতে এবং এই পুরা হোজার রুলটার সময় তার ফ্যামিলি ছিল মডার্ন ডে অ্যালবেনিয়ার বর্ডারের মধ্যে হোজার রেজিমে আটকায় ছিল এবং পুরা টাইমটাতে মাদার তেরেসা এই দেশের মধ্যে ঢুকতে পারে নাই। যখন মাদার তেরেসার মা আর বোন বা ফ্যামিলি এই দেশের মধ্যে আটকায় ছিল, তখন তিনি একবারও এই দেশে এসে তাদেরকে ভিজিট করতে পারে নাই, কারণ হোজার মতে মাদার তেরেসা ছিল একটা ওয়েস্টার্ন স্পাই বা একটা ভ্যাটিকান স্পাই, যাকে ওয়েস্টার্ন দেশরা পাঠাইছে এই দেশটাকে ধ্বংস করার জন্য। সো মাদার তেরেসার মা যখন অসুস্থ হয়ে যায়, মারা যাচ্ছিল, তখনও মাদার তেরেসা আসতে পারেনি। আলটিমেটলি তার মা আর বোন দুজনই এই দেশের মধ্যে অসুস্থ হয়ে মারা যান এবং তিনি 50 বছর ধরে তার ফ্যামিলির সাথে দেখা করতে পারেনি। জিনিসটা খুবই ক্রেজি, কারণ মাদার তেরেসা খুবই ইনফ্লুয়েন্সিয়াল একজন মানুষ ছিল, তার ইন্টারন্যাশনাল অনেক কানেকশন ছিল, অনেক দেশে মানুষ চেনা ছিল এবং এত ইনফ্লুয়েন্স নিয়েও সে তার ফ্যামিলির সাথে দেখা করতে পারে নাই যখন তার মারা যাচ্ছিল। এখন আপনার চিন্তা করতে হবে যে এরকম কত আরও মানুষ ফ্যামিলি থেকে সেপারেট হয়ে গেছে এবং মরার আগ পর্যন্ত কখনো তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা করতে পারেনি। সো মানুষ যাতে বাইরে থেকে কোনো ইনফরমেশন না পায়, হোজার রেজিম পুরোপুরি ইলিগাল করে দেয় স্টেট মিডিয়া বা প্রপাগান্ডা বাদে অন্য কোনো মিডিয়া আউটলেট থেকে কোনো ইনফরমেশন পাওয়া। সো বিদেশের যদি কোনো রেডিও চ্যানেল কেউ শুনে বা বিদেশি কোনো একটা ম্যাগাজিন পড়ে, সেটার জন্য তাকে অনেক সময় জেলে নিয়ে যাওয়া হতো। ছোটোখাটো ক্রাইমের জন্য অনেক মানুষকে এরকম ফোর্স লেবার ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে বা অনেকজনকে এরকম মেরেও ফেলা হয়েছে। এবং এই কাজগুলো এনফোর্স করতো এই দেশের টেরিফাইং সিক্রেট পুলিশ, যেটা অ্যালবেনিয়াতে নাম ছিল সিগুরিমি। পর এমন একটা পয়েন্টে চলে আসে যে এই দেশের 1/3 মানুষ, মানে যদি রাস্তায় তিনজনকে আপনি জিজ্ঞেস করতেন তাহলে আপনি পাইতেন যে তাদের মধ্যে একজন যে সিক্রেট পুলিশ বা সিগুরিমি ইন্টারোগেট করছিল বা ইনকারসারেট করে কোনো ফোর্স লেবার ক্যাম্পে একটা পয়েন্টে পাঠিয়ে দিয়েছিল। এবং তার উপরে যখন এরকম কাউকে অ্যারেস্ট করা হতো কোনো কারণে, তখন অনেক সময় তাদের পুরো ফ্যামিলিকে ক্লাসিফাই করা হতো এনিমি অফ the state বা অ্যালবেনিয়ার শত্রু হিসাবে। বাসা থেকে বেরোতে পারতো না, হাউস অ্যারেস্টে থাকতো বা ইউনিভার্সিটি অ্যাটেন্ড করতে পারতো না, বা অন্যান্য অনেক প্রিভিলেজ যেটা নর্মাল সিটিজেনদের কাছে ছিল তাদের কাছ থেকে সেটা নিয়ে নাও। সো তিরানার একদম সেন্টার থেকে মাত্র 200-300 মিটার দূরেই এই বিল্ডিংটা আছে, যেটার নাম হচ্ছে হাউস অফ লিভস বা পাতার বাসা। এবং এই বিল্ডিংটা এই নামটা পায় কারণ এই বিল্ডিংটার সামনে বেশ কয়েকটা গাছ আছে যেগুলোর পাতা দিয়ে বিল্ডিংয়ের সামনের পার্টটুকু অবস্কিউর্ড বা ঢাকা। এবং এটা ছিল অ্যালবেনিয়ার সিক্রেট পুলিশ এর হেডকোয়ার্টার্স 40 বছরের ধরে। এখান থেকে বেস করে তারা বেসিক্যালি পুরো দেশটাকে টেরোরাইজ করছে। আজকে এটাকে একটা মিউজিয়াম বানায় দেওয়া হয়েছে। এখন আপনারা ভিতরে গিয়ে দেখতে পারবেন যে কিভাবে অ্যালবেনিয়ান সিক্রেট পুলিশ পুরা দেশের উপর স্পাই করতো, কিভাবে ভিতরে মানুষদেরকে সে ইন্টারোগেট করতো বা টর্চার করতো শত্রুদেরকে এনে। কিন্তু সবচেয়ে ভয়াবহ জিনিস যেটা আমার লাগছে, এখানে তারা এক্সপ্লেইন করে যে কিভাবে এই বিল্ডিংটা থেকে তারা একটা নেটওয়ার্ক অপারেট করতো, যেটাতে আলটিমেটলি 15,000-এর বেশি ইনফরমেন্টস ছিল পুরা দেশে ছড়ানো ছিটানো।
সব ফ্রেন্ড সার্কেলের মধ্যে, সব অফিসে একটা করে ইনফরমেন্ট থাকতো, যেটা কেউ জানতো না, যেটার কারণে কেউ কখনো স্টেটের ব্যাপারে কোনো খারাপ কথা বলতে পারতো না বা পলিটিশিয়ানদের ব্যাপারে কোনো খারাপ কথা বলতে পারতো না। সিগুরুমির টাস্কগুলোর মধ্যে একটা বড় কাজ ছিল এদেশ থেকে মানুষকে পালানো থেকে প্রিভেন্ট করা, কারণ 1968-এর পর বেসিক্যালি আলবেনিয়া থেকে সবার বের হওয়া ইলিগাল হয়ে যায়, আনলেস গভর্নমেন্টের জন্য, গভর্নমেন্ট পারপাসে অফিসিয়াল কোনো কাজে কেউ দেশের বাইরে যায়। অ্যান্ড তারপর যদি কেউ দেশ থেকে পালানোর চেষ্টা করতো বা বাইরে গিয়ে যখন ফেরত আসার টাইমে সেরকম টাইমে ফেরত আসতো না, তখন তাদেরকে যদি স্টেট ধরে ফেলতো তাহলে তাদেরকে ইদার মেরে ফেলতো বা জেলে ঢুকে যেত বা লেবার ক্যাম্পে পাঠিয়ে দিত। এখন আপনারা হয়তো চিন্তা করতেছেন যে কেউ যদি অ্যাকচুয়ালি দেশের বাইরে থাকে আর যদি ফেরত না আসে তাহলে হোজা তাকে জেলে ঢুকাবে কেমন করে? এই কেসে তারা যেটা করতো, কেউ যদি পালায় যেত সাকসেসফুলি তাহলে সেই মানুষটার ফ্যামিলির 3 জেনারেশনকে জেলে ঢুকাই দিত। সো এরকম হবে যে আপনার দূরের কোনো আত্মীয় ধরেন অন্য কোনো গ্রামে থাকে বা অন্য কোনো শহরে থাকে, আপনি জীবনে দেখেনও নাই, সে যদি দেশ থেকে সাকসেসফুলি পালায় যায় তখন তাহলে দেখা যাবে যে তার পুরা ফ্যামিলিকে আপনাকে শুদ্ধাও গভর্নমেন্ট জেলে ঢুকাই দেবে। সেইভাবে বেসিক্যালি হোজা দেশ থেকে মানুষ বের হওয়া বা ঢুকা বন্ধ করে দেয়, কোনো আইডিয়া অবভিয়াসলি বের হওয়া বা ঢুকা বন্ধ করে দেয়। তারপর একটা পয়েন্টে চায়নার সাথে রিলেশনশিপ কাট হওয়ার পর কোনো ফাইন্যান্সেসও ঢুকা বা বের হওয়া বন্ধ করে দেয়, পুরোপুরি আইসোলেট করে ফেলে সে দেশটাকে। 1985 সালে গিয়ে ফাইনালি Enver Hoxha ন্যাচারাল কজেসে মারা যায় এবং সে মরে যাওয়ার সময় এই দেশটাকে সে রেখে যায় একটা কমপ্লিট আইসোলেশনের স্টেটে অ্যান্ড ভয়ের স্টেটে, যেখানে দেশের মানুষ নিজেদের লিডারদেরকে ভয় পাইতো, বাইরের দেশের মানুষকে ভয় পাইতো। সে যখন মারা যায় তখন আলবেনিয়া ছিল ইউরোপের সবচেয়ে গরিব দেশ। তারপর তার সাকসেসর যে আসে, রামিজ আলী নামের একটা মানুষ ছিল, সেই লোকটার প্ল্যানও ছিল হোজা একদিন যা এতদিন যা করে গেছে বেসিক্যালি সেটা কন্টিনিউ করে যাবে। কিন্তু ওই সময় যখন সে পাওয়ারে আসে তখন হচ্ছে পুরা 80s-এ ইস্ট ইউরোপের সব জায়গায় একটার পর একটা দেশে কমিউনিজম ফল করতেছিল এবং আলবেনিয়ার নেইবারিং কান্ট্রি রোমেনিয়াতে কমিউনিজম খুবই ভায়োলেন্টলি ফল করে, যেখানে ওখানকার ডিক্টেটরকে মানুষ ধরে মেরে ফেলে। তখন আলিয়া বেসিক্যালি বুঝে যে আশেপাশের দেশের ডিক্টেটরদের মতো যদি তার মরে যাওয়া বা জেলে যাওয়া অ্যাভয়েড করতে হয় তাহলে তার দেশটাকে আরেকটু লিবারালাইজ করতে হবে। সো সে আস্তে আস্তে কমিউনিজমের পলিসিগুলোকে আরেকটু লুসেন করা শুরু করে এবং মানুষকে আরেকটু বেশি ফ্রিডম দেওয়া শুরু করে। তারপর 1990 সালে ফাইনালি সে দেশ থেকে মানুষদেরকে বের হওয়ার পারমিশন দেয়। কিন্তু যতই লিবারালাইজ করুক পলিসি, মানুষের রাগ আস্তে আস্তে বাড়তে থাকে যখন বেশি আর বেশি মানুষ জানতে পারে যে কিভাবে দেশটাকে সাপ্রেস করে আসতেছিল এই গভর্নমেন্ট 40 বছর ধরে। তারপর 1990-তেই স্কোদার নামের শহরটাতে প্রথম প্রোটেস্ট শুরু হয় এই দেশের মধ্যে গভর্নমেন্টের এগেনস্টে। তারপর ফাইনালি 1991-এ ঠিক এই স্কোয়ারটাতে, তিরানার একদম সেন্টারে, স্কান্দারবেগ স্কোয়ারে, এখানে একটা বিশাল মূর্তি ছিল হোজার। প্রোটেস্টাররা এসে এই স্কোয়ারে প্রোটেস্ট করা শুরু করে এবং ফাইনালি সবাই মিলে মূর্তিটাকে ধ্বংস করে ফেলায় দেয়। এবং এই মূর্তিটার নেমে পড়া আপনারা বলতে পারেন সিম্বলিক্যালি ছিল আলবেনিয়াতে কমিউনিজমের ফল। তারপর এক বছর পর ফাইনালি ডেমোক্রেটিক ইলেকশনসের থ্রু কমিউনিস্ট পার্টিকে এদেশের মানুষ ভোট আউট করে বের করে দেয়। তার এক বছর পরে আলিয়া যে প্রাইম মিনিস্টার ছিল তাকে পাবলিক প্রসিকিউট করে এবং এই দেশের এগেনস্টে তার বিভিন্ন ক্রাইমসের জন্য তাকে জেলে পাঠানো হয়। অ্যান্ড এভাবেই শেষ হয়ে যায় অ্যালবেনিয়াতে কমিউনিজম। সো যদিও ওভারনাইট এখানে কমিউনিজম শেষ হয়ে যায়, সাথে সাথে যে সবার কাছে জাস্টিস চলে আসে এই কথাটা কিন্তু সত্যি না। কারণ এই রেজিম শেষ হওয়ার পরেও যদিও প্রাইম মিনিস্টার জেলে গেছিলো, অনেকজন এই পলিটিক্যাল পাওয়ারের হায়ার আপ যারা ছিল, যারা এরকম মানুষদের সাথে অনেক অন্যায় করছে, তারা কখনো জেলে যায় নাই। কারণ তারা এই রেজিমটা বা পাওয়ারটা এন্ড হওয়ার আগে যত এভিডেন্স ছিল তাদের সব রং ডুইংয়ের সেটা ধ্বংস করে দিয়ে চলে গেছে। এরকম অনেক অনেক হাজার মানুষ ছিল যাদেরকে কোনো কারণ ছাড়া এই কমিউনিস্ট স্টেট বাসা থেকে উঠায় নিয়ে গিয়ে ইদার মেরে ফেলছে বা সারা জীবনের জন্য জেলে পাঠিয়ে দিছে। তাদের কখনো কোনো খোঁজ খবরই পাওয়া যায় নাই। এবং তাদের যারা বাচ্চারা ছিল বা ফ্যামিলি মেম্বাররা ছিল তারা এখনও জানার চেষ্টা করতেছে যে তাদের বাবা বা তাদের যে ফ্যামিলি মেম্বারই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে তাদের সাথে অ্যাকচুয়ালি কী হয়েছে, এবং এখনও তারা জানে না যে কোথায় গেছে বা কোথায় মারা গেছে বা কোথায় তাকে দাফন করা হয়েছে, এখানে অনেকে জানে না। সো জাস্টিস সবার কাছে যে পৌঁছাইছে কথাটা ঠিক না একদম। সবচেয়ে ইন্টারেস্টিং ছিল যখন আর্লি 90s গিয়ে ফাইনালি কমিউনিজম ফল করে বা আইসোলেশন শেষ হয়ে যায়, তখন পুরোপুরি দেশটা খুলে যায়, তখন যে কেউ আসতে পারে বা বের হতে পারে দেশ থেকে। অ্যান্ড ফাইনালি আইডিয়াস বা নতুন নতুন প্রোডাক্ট আসা শুরু করে দেশে। সো 1991 পর্যন্ত পুরা দেশে কারো একটা প্রাইভেট গাড়ি ওন করা অ্যালাউড ছিল না। সো তেমন একটা গাড়ি নিয়ে কোনো নিয়মকানুন ছিল না এই দেশে। হঠাৎ করে হাজার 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 গাড়ি বাইরে থেকে মানুষ নিয়ে আসে অ্যান্ড পুরো দেশে কোনো ড্রাইভিং লাইসেন্সেরও সিস্টেম ছিল না। সো মানুষ পাগলের মতো গাড়ি চালাচ্ছিল ছোটো ছোটো রাস্তায় ড্রাইভিং লাইসেন্স ছাড়া। অনেক নতুন নতুন টেকনোলজি আসা শুরু করে অবভিয়াসলি দেশে, কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস আসা শুরু করে টেকনোলজি বাদে, যেটা আমার কাছে আরও ইন্টারেস্টিং লাগে। এই দেশে 1991 পর্যন্ত কোনো কোকা কোলা বা কিছু ছিল না। ফাইনালি মানুষ যখন কোকা কোলা দেখা শুরু করে তখন মনে হয় যে এটা কি, এরকম আগে কিছু দেখি নাই। আর একটা খুবই মজার জিনিস, আপনি পুরো পৃথিবীতে যেখানে যান না কেন আপনি কিন্তু দোকানে খুঁজলে অ্যাটলিস্ট কলা কোথাও না কোথাও খুঁজে পাবেন। কিন্তু যদি চিন্তা করে দেখেন, কলা কিন্তু প্রডিউস করে শুধু পৃথিবীর ট্রপিক্যাল বা সাবট্রপিক্যাল ক্লাইমেটগুলো, সো বাংলাদেশ, ইন্ডিয়ার মতো জায়গা বা সাউথ আফ্রিকা, মানে গরম গরম জায়গাগুলো। সো ইউরোপে বা ওয়েস্টার্ন দেশে যত জায়গায় কলা থাকে তারা ইউজুয়ালি এসব দেশ থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। অ্যালবেনিয়ার যেহেতু কোনো ট্রেডিং পার্টনার ছিল না, আলবেনিয়া মানুষজন এখানে বড় হয়েছে, জীবনে তারা কলা দেখে নাই। তারপর 91 বা 92-তে যখন প্রথম কলা নিয়ে আসে এই দেশে, তখন কলা হয়ে যায় একটা লাক্সারি আইটেম। তখন নাকি এরকম স্টোরে বাইরে কলা ঝুলায় না রেখে স্টোরের পিছনে কাচের পিছনে লুকায় রাখতো কলা, যাতে মানে চুরি না হয়, কারণ এটা একটা লাক্সারি আইটেম ছিল। এখানে একটা লোকাল ছেলের সাথে আমার কথা হইতেছিল, সে বলতেছিল তার দাদা জীবনে কলা দেখে বড় হয় না, যখন মানুষ কলা নিয়ে আসে তখন সেটা দেখে তার দাদা ভয়ে কলা খাইতো না, বলতো এটা কি ফল, আগে এরকম কিছু দেখি নাই। ইন্টারেস্টিং হচ্ছে কত ড্রাস্টিকলি এই দেশের মানুষকে অ্যাডাপ্ট করা লাগছে ওই পুরান দুনিয়ার থেকে। ওকে, সো এটা ছিল আমার অ্যাটেম্প্ট এদেশের হিস্ট্রি কভার করার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ইদার আলবেনিয়া থেকে বা ম্যাসিডোনিয়া থেকে, কোথা থেকে এক্স্যাক্টলি জানি না, বাট কোনো একটা জায়গা থেকে। ঠিক আছে, একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের ভিউয়ার্সদের জন্য, যারা স্পেশালি আপনারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য। সো এই ভিডিওটার ইংলিশ ভার্সন যেটা আমি বানাইছি সেটাতে আমি একটা মানে স্পন্সার্ড পার্টনারশিপ করছি এপিডেমিক সাউন্ডের সাথে। আপনারা হয়তো জানেন, যাদের থ্রু আমি আমার মিউজিক লাইসেন্স করি। আমার লাস্ট 2 বছরে যত ভিডিও ইউজ করে আসতেছি সব কটা ওখান থেকে মিউজিক লাইসেন্স করে দিই। অ্যান্ড ওদের সাথে এই জিনিসটা আমি এখানে অ্যানাউন্স করতেছি কারণ এই ভিডিওটা তাদেরকে দিয়ে স্পন্সর্ড না, বাট তারা বেসিক্যালি একটা স্পেশাল অফার দিচ্ছে এই উইক। সো যদি এই ভিডিওতে একটা লিঙ্ক দিব, ওই লিঙ্কটা যদি ফলো করে আপনি যদি এপিডেমিক সাউন্ড জয়েন করেন, নর্মালি আপনি ওই লিঙ্কটা ইউজ করলেও 30 দিনের জন্য একটা ফ্রি ট্রায়াল পিরিয়ড পাবেন, যেখানে আপনি ওদের যে কোনো মিউজিক আপনার ইউটিউব ভিডিও বা যে কোনো জায়গার ভিডিওতে ইউজ করতে পারবেন কোনো কপিরাইট ভায়োলেশন ছাড়া, অ্যান্ড সারা জীবন ওই ভিডিওগুলো রেখে দিতে পারবেন। বাট যদি নভেম্বর 29 তারিখের আগে এই লিঙ্কটা ইউজ করেন, এই জন্য জিনিসটা একটু টাইম সেন্সিটিভ, তাহলে 1 মাস ফ্রি পাওয়ার পরে আরও 2 মাস 75% অফ পাবেন। সো এটাই বলতে চাচ্ছিলাম, কারণ যারা আপনার কন্টেন্ট ক্রিয়েটার প্রবলি এই ডিসকাউন্ট থেকে বেনিফিট করতে পারবেন। Okay, that's it.